আপনার কিন্তু আর মনিটাইজেশনের দিকে তাকানোরই দরকার নেই, তাহলে কিন্তু আপনি দু হাজার টাকা কমিশন পেয়ে যাবেন এবং আপনি ইজিলি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে ফেলতে পারবেন। ফেসবুক থেকে আপনি এক টাকাও ইনকাম করতে পারছেন না, সেটা হয় কন্টেন্ট মনিটাইজেশন কিংবা অ্যাড অন রিলস, কোনো কিছু থেকে আপনি ইনকাম করতে পারছেন না, কিংবা বোনাস থেকেও ইনকাম করতে পারছেন না। আপনার হয়তো রিচ ডাউন হয়ে গেছে, ফেসবুকে আপনি ভিউজ পাচ্ছেন না, কারণ ভিউজের ওপরেই তো ইনকামটা হয়। কিন্তু এখন নতুন একটা আপডেট কিন্তু ফেসবুকে চলে এসেছে। এই ফেসবুকের যে আপডেট, সেই আপডেট থেকে আপনারা কিন্তু মাসে প্রতি মাসে ইজিলি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে ফেলতে পারবেন। না আপনার কোনো মনিটাইজেশনের চিন্তা থাকবে যে আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমার ভিডিওতে অ্যাডস আসছে না, আমি বোনাস পাচ্ছি না, আমি স্টার্স পাচ্ছি না, এসবের কোনো চিন্তাই থাকবে না। কারণ আপনি নতুন যে ফিচার্স ফেসবুক লঞ্চ করেছে সেই ফিচার্স থেকে কিন্তু অনায়াসে প্রতি মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে ফেলতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব। আপনার প্রতি রিলসে যদি গড়ে দুশো, তিনশো, পাঁচশো বা এক হাজার ভিউজও আসে, তবুও আপনি ইজিলি এই টাকাটা ইনকাম করতে পারবেন। তো চলুন নতুন ফিচার্স কি, নতুন কি আপডেট দেওয়া হয়েছে ফেসবুকের তরফ থেকে, সেটাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। একটু স্কিপ করে কিন্তু দেখবেন না, স্কিপ করে দেখলেই আপনি বুঝতে পারবেন না, পরে বলবেন না উল্টোপাল্টা ভিডিও বানিয়েছে, এর দ্বারা কোনো কাজই হচ্ছে না, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? তো চলুন শুরু করা। এই হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। যদি আপনার পেজ থাকে, পেজ থেকেও সেম অপশান থাকবে, প্রোফাইলেও কিন্তু সেম অপশান থাকবে, ঠিক আছে? তো এখানে আপনারা কি নর্মালি আমরা ফেসবুক প্রোফাইল হোক বা পেজ হোক, নর্মালি আমরা যেমনভাবে রিলস আপলোড করি, ধরুন আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট এখান থেকে একটা রিলস আপলোড করছি কিংবা ছবি আপলোড করছি, ঠিক আছে? ছবি আপলোড করুন, রিলস আপলোড করুন, কিংবা আপনি কোনো পোস্ট লিখুন, তার থেকেও আপনি ইনকামটা করতে পারবেন, ঠিক আছে? তো ধরুন আমি এখানে জাস্ট ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পরে আমি এখান থেকে ফটো আর ভিডিওতে চলে গেলাম, ঠিক আছে? ফটো এবং ভিডিওতে আসার পর আমাদের কি গ্যালারিটা ওপেন হয়ে যাবে, এবং গ্যালারি ওপেন হওয়ার পরে তো এখান থেকে আমি কিন্তু এই রিলসটা সিলেক্ট করে নিলাম। তো রিলস সিলেক্ট করার পরে আমাদের কি করতে হবে, আমাদের এবার নেক্সটে ক্লিক করতে হবে। তো আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক যেই করবেন, করার সাথে সাথে আপনি দেখবেন একটা নতুন ফিচার্স কিন্তু চলে এসেছে, এবং সেই ফিচার্সটা কি আপনারা দেখবেন, এই যে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন, যদি আপনার এখানে না দেখায় তাহলে সি মোর সেটিংস যে রয়েছে এখানে ক্লিক করবেন। এই যে দেখুন সি মোর সেটিংস আছে না, তো এখানে আপনারা কিন্তু ক্লিক করতে পারেন। তো আপনারা সি মোর সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, ঠিক আছে? আসলেই দেখবেন এই অপশানটা পাবেন, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলেই দেখবেন এই অপশানটা আপনারা পাবেন, যেটা রয়েছে মনিটাইজেশন। এই মনিটাইজেশনে আপনাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আপনারা ক্লিক করে দেবেন।
ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে অ্যাড প্রোডাক্ট লিঙ্কস। এটা কিন্তু নতুন এসছে, অ্যাড প্রোডাক্ট লিঙ্কস একদম সবার শেষে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পরে তো এরপরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ইউআরএল, তারপরে রয়েছে লিঙ্ক নেম এবং এক্সিস্টিং প্রোমো কোড অপশনাল রয়েছে। তো এখানে আপনাদের কি কাজ করতে হবে, আপনাদের এখানে লিঙ্ক পেস্ট করতে হবে। কি লিঙ্ক পেস্ট করতে হবে, এখানে আমাদের কি করতে হবে, অ্যাফিলিয়েট লিঙ্ক। অ্যাফিলিয়েট লিঙ্ক কি? অ্যাফিলিয়েট লিঙ্ক হচ্ছে আপনি অ্যামাজনের কোনো একটা প্রোডাক্ট কিংবা অন্য কোনো ওয়েবসাইটের প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আপনাকে দিতে পারেন। ধরুন আপনার যে ফ্যান ফলোয়ার্সরা আছে তারা কি, তারা অনেকেই আপনাকে জিজ্ঞেস করে যে আপনি কোন ফোনে ভিডিও বানান কিংবা আপনি কোন ক্যামেরা ইউজ করেন, আপনি কোন মাইক ইউজ করেন, এই ধরনের বিভিন্ন বিষয় কিন্তু আপনার কাছে জানতে চায়। তো তখন যদি আপনি বলে দেন যে আমি এই মাইকটা ইউজ করছি কিংবা আমি এই ফোনে ভিডিও বানাচ্ছি, যদি আপনারা এই ফোনটা কিনতে চান তাহলে ড্রেস তো আপনারা ডেসক্রিপশনে প্রোডাক্ট লিঙ্ক পেয়ে যাবেন, এছাড়া স্ক্রিনের ওপরেও আপনারা প্রোডাক্ট লিঙ্ক দেখতে পাচ্ছেন। তো তখন কিন্তু সেই প্রোডাক্ট লিঙ্কের উপরে ক্লিক করে অনেকেই সেই প্রোডাক্টটা বাই করবে। এবার এই প্রোডাক্টে যে সেল হচ্ছে সেটা কিন্তু আপনার মাধ্যমে হচ্ছে। তো তার জন্য অ্যামাজন হোক, ফ্লিপকার্ট হোক কিংবা অন্য কোনো ই কমার্স ওয়েবসাইট হোক, আপনাকে কিন্তু ten percent, twelve percent, fifteen percent এরকম একটা পার্সেন্টেজ দেয়। এবার আপনি এবার আপনি ধরুন কুড়ি হাজার টাকার ফোনের একটা লিঙ্ক দিয়ে দিলেন এবং এবার আপনার প্রতি রিলসে বা ভিডিওতে ধরুন গড়ে মিনিমাম চারশো পাঁচশো ভিউজ আসে। এবারে এবারে চার পাঁচশো মানুষের মধ্যে থেকে যদি পাঁচজনও আপনার ওই লিঙ্কে ক্লিক করে প্রোডাক্টটা পারচেস করে বা কিনে নেয়, তাহলে কিন্তু আপনি একটা কমিশন পাবেন। এবার আপনি ভেবে দেখুন আপনি প্রতি মাসে কতগুলো করে রিলস ছাড়েন এবং সেই রিলসে আপনার কত ভিউজ আসে। পাঁচশো ভিউজের মধ্যে থেকে পাঁচটা প্রোডাক্টও সেল হয়, মনে করুন পাঁচটা ফোন আপনার ওইখান থেকে বিক্রি হয়ে গেল, তাহলে কত টাকা আপনার ইনকাম হবে আপনি ভাবতে পারছেন? কারণ এখানে কিন্তু আপনারা টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট একটা কমিশন পেয়ে যাবেন সেই ই কমার্স ওয়েবসাইটের থেকে। তার মানে ধরুন কুড়ি হাজার টাকার একটা ফোন, যদি টেন পার্সেন্টও আপনি কমিশন পান, টেন পার্সেন্ট কমিশনও পান, তাহলে একটা ফোন বিক্রি করার পরে আপনার কত আর্নিং হবে? আপনার কিন্তু আর মনিটাইজেশনের দিকে তাকানোরই দরকার নেই যে আপনার মনিটাইজেশন থেকে কত আর্নিং হচ্ছে, এটা ভাবারই দরকার নেই। আপনার একটা ফোন যদি সেল হয়, কুড়ি হাজার টাকার একটা ফোন, কুড়ি হাজার টাকার একটা ফোন যদি আপনি সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনি দু হাজার টাকা কমিশন পেয়ে যাবেন। এবং তার বেশি দামেরও ফোন কিন্তু অনেকে ইউজ করে, তো সেখানে কিন্তু আপনার একটা ভালো মোটা অঙ্কের কমিশন পেয়ে যাচ্ছেন। আর একটা সেল করতে পারলেই দু হাজার টাকা আপনি কমিশন পাচ্ছেন। তাহলে যদি চার পাঁচটা সেল করতে পারেন একটা রিল থেকে বা একটা ভিডিও থেকে, আর সারা মাসে আপনি কত রিলস বানান বা কত ভিডিও বানান, সেখানে কত ভিউজ আসে, তাহলে একবার হিসাব করে দেখুন সেখানে আপনার আর্নিংটা কত হবে। আপনি ইজিলি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে ফেলতে পারবেন। এবং শুধু ফোন তো নয়, আপনি যে কোনো প্রোডাক্ট এখানে সেল করতে পারেন। আপনি আপনার ভিডিওতে যে প্রোডাক্টটা দেখাচ্ছেন সেই প্রোডাক্টের লিঙ্কটা আপনি দিয়ে দিচ্ছেন, আর এখান থেকে কিন্তু আপনি একটা ভালো পরিমাণে টাকা উপার্জন করতে পারছেন। না আপনার থাকছে কোনো মনিটাইজেশনের চিন্তা, না আপনার থাকছে বোনাসের চিন্তা, এইসবের কোনো চিন্তাই আপনার করতে হবে না। তবে হ্যাঁ, তো আর দেরি না করে তাড়াতাড়ি আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যান বা পেজে যান, গিয়ে একবার চেক করে নিন যে আপনাকে এই আপডেট দেওয়া হয়েছে কিনা। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে তাদেরই কিন্তু এই আপডেটটা দেওয়া হচ্ছে, তবে এখনও সবাই এই আপডেট পায়নি। তো আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি চেক করে নিন যে আপনার প্রোফাইলে বা পেজে যে আপনার প্রোফাইলে বা পেজে যে এই নতুন ফিচার্স কি অ্যাড হয়েছে। যদি যদি অ্যাড হয় অবশ্যই সেটা ইউজ করেন এবং এক্সট্রা ইনকাম করে নিন। তো এই ছিল ফেসবুকের একটা নতুন আপডেট। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।